শরীর খারাপ যার হয় সে বোঝে যে কতটা কষ্ট লাগে। যাই হোক, আজকে একটু ডাক্তারের কাছে যাব, তার আগে মানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। নিয়ে নিলাম ভাত, আর এইসব রান্নাগুলো আমার দিদি করে রেখেছে। আর একটু ঢ্যাঁড়স ভাজা, একটু আলু সেদ্ধ নিয়ে নেব, অল্প একটু আলু সেদ্ধ নিয়ে নেব, আর ডাল এই দিয়ে খেয়ে নেব। খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব ডাক্তারখানায়। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে ডাল নিয়ে নিলাম, ডাল নিয়ে এবার মেখে খেয়ে নেব। আজকেও সকালে মানে জলখাবারের ছিল এই তো ভাত, মুসুর ডাল, ঢ্যাঁড়স ভাজা আর আলু সেদ্ধ। মানে আমাদের মানে সকালে এক এক দিন এক এক রকম খাবার হয়। মানে খাবার মানে টিফিন যে খাবারের কোনো ঠিক নেই। মুড়ি, রুটি, পরোটা, কোনো দিন ভাত, যেদিন যেটা হয় সেটা দিয়েই খাওয়া হয় সকালে। আজকে যেহেতু ভাত করেছে তাই ভাত খেয়ে নিচ্ছি, আর এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। এই যে ডাক্তারখানায় যাচ্ছি, পাড়ার ভিতরে রাস্তা দিয়ে, বেশ পাড়ার ভিতরে দিয়ে রাস্তা দিয়ে যে যাওয়াটা মানে কেন দেখালাম, খুব সুন্দর, চারিদিকে গাছপালা, মাঝখানে সরু একটা রাস্তা, তার উপর দিয়ে যাচ্ছিস, মানে সেটাই ভিডিও করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
স্কুল যাচ্ছিস? ওইটা বলি।
হ্যাঁ, কই?
ওরাই সব।
হুম।
যারা মারছে না তারা।
ডাক্তার দেখে বাড়ি চলে এসেছি। আর ডাক্তারবাবু বললো ঠিক হয়ে যাবে, আর ভয়ের কারণ নেই, ভালো হয়ে গেছে প্রায়। আর বাড়িতে এসে আর রান্নাবান্না করলাম। আর রান্নাবান্না বলতে দিদি সবই তো করেই দিয়েছে, যেগুলো সকালে দিয়ে খেয়েছি সেগুলো একটু বেশি বেশি করে রেখেছে, দুপুরের জন্য সে তুলে রেখেছে কিছু কিছু। আর আর আমি এখানে করছি হলো সবজি কেটে রেখেছে, আর সেটা আমি সবজিটা করে নিচ্ছি। অনেক রকম সবজি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি, এই দিয়ে মুগ ডাল দিয়ে মুগ ডাল ভেজে কালো জিরে শুকনো লঙ্কা ভেজে তার উপরে দিয়ে দিলাম। তারপর এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো। আগেই নুন আর হলুদটা দিচ্ছি না, একটু পরে দেবো, একটু মজে গেলে, সবজিটা মজে গেলে। যেহেতু ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়েছে, এটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না। এই যে একটু ঢেকে দেবো, মজে গেলে নুন হলুদ দিয়ে, আর এর মধ্যে কোনো মশলা ইউজ করবো না, ওই শুধু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে দেবো একটু সেদ্ধ হয়ে গেলে। এর মধ্যে এবার নুন দিয়ে দিলাম। আর আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, যেহেতু সবজি মানে একটু ঝিয়ে টিয়ে দেওয়া হয়েছে, একটু জল মতো বেরিয়েছে। আর দিয়ে দিলাম হলুদ, জল মতো বেরিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে আর ভাজা ভাজা মতো হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে সবজিটা হয়ে গেছে। একদম সিম্পল খাবার। নিরামিষ সবজিটার কালারটা দেখে মনে হচ্ছে আরেকটু হলুদ লাগবে, তাই আরেকটু হলুদ দিয়ে দিলাম। তারপর ওই যে জল বেরিয়েছিলো, পুরো জলটা শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে আর ভিডিও আর করা হয়নি। তারপর ডাইরেক্ট এবার খেতে বসে দেওয়ার পালা, বা আগে ছেলেকে খাবারটা দিয়ে নিই, তারপর খেয়ে নেব। যার জন্য মানে থালার মধ্যে ভাতটা সাজিয়ে দিয়ে দিই। আর যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আর ভিডিওটি মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কি কি রেসিপি রান্না করি তা দেখতে হলে কিন্তু অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। যেহেতু শরীরটা একটু খারাপ, তাই কদিন একটু সিম্পল হালকা পাতলাই রান্না হচ্ছে। এরপরে মানে শরীর ভালো হলে ভালো ভালো রান্না হবে। আজকের মতো এইটুকু।